আসসালামু আলাইকুম। অবশ্যই বুঝতে পারছেন আমি কোনো এক কফি হাউজে আছি। এটা আর কোথাও নয়, আমাদের ধনবাড়ী পৌর শহরের হবিপুর। এটির নাম কিন্তু সীমান্ত কফি হাউস। হ্যাঁ দর্শক, সারা বিশ্বের আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে ধনবাড়ী উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলার দর্শকদেরকে একটু বেশি বলতেছি, আপনারা চলে আসুন। কোথায়? হবিপুর, সেই বিখ্যাত যে একটি ব্রিজ আছে না, ব্রিজের সন্নিকটে তালতলা বলে। তো এখানে বিভিন্ন ধরনের সেবা আপনারা পেয়ে থাকবেন, আপনারা আসুন। এটি গেল ঈদে কিন্তু উদ্বোধন হয়েছে আমাদের যে ধনবাড়ির যুব সমাজ। সর্বোপরি কথা হলো যে বেকারত্ব জীবনকে বাঁচার নতুন একটি পন্থা। আপনারা যারা সুধীজন যারা আছেন, ধনবাড়ির আপামর জনগণ যারা আছেন, আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কে বা রেস্টুরেন্টে সময় কিন্তু আপনারা ব্যয় করে থাকেন। যেহেতু আমাদের এলাকারই ছোট ভাই ব্রাদার, তারা চমৎকার একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশ, don't gathering, don't ধূমপান, চমৎকার একটি পরিবেশ স্বল্প পরিসরে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি টকটকা কিন্তু লাল চা কিন্তু চলে আসছে। আবার এটা মনে করেন না চার কিন্তু টাকা দিয়ে কিন্তু খাচ্ছি, কারণ তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। এই নাও ভাই, ছোট ভাই নাও, তুমিও নাও। যা বলতেছিলাম, এই যে রঙিন চা, যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছেন আপনারা চলে আসবেন, বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসবেন। কোনো ধরনের এখানে গ্যাদারিং নাই, কোনো সমস্যা নাই। আমরা তো পৌর শহরেই থাকি। তো এই হলো বিষয়। আপনাদেরকে আরো একটু দেখাই যে এখানে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশ, উন্নত তেঁতুলের চাও কিন্তু এখানে হয়। বিভিন্ন ধরনের চা, আপনি মরিচ চা খাবেন সেটাও কিন্তু এখানে হয়, আদা চা খাবেন সেটা হয়, লেবু চা খাবেন সেটা হয়, বিভিন্ন ধরনের চা কিন্তু এখানে হয়। তো লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দেই, ধনবাড়ি থেকে হবিপুর ব্রিজ সংলগ্ন, ব্রিজের একদম সন্নিকটে, হবিপুর ইসলামপুর ব্রিজ সংলগ্ন তালতলা। তো আর দেরি কেন, আমরা যে কোনো দিন, আমরা সকাল 10টার পরে থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। সবচেয়ে বড় কথা হলো যে নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে অন্য অন্য জায়গায় যেরকম এক্সট্রা কোনো রুম থাকে সেরকম না, ওপেনলি, ঠিক আছে, সুন্দর একটি ঘরোয়া একটি পরিবেশ, আপনারা চলে আসুন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং ভিডিওর ডেসক্রিপশনে লোকেশন তো দেয়া থাকবে এবং আমরা এই রেস্টুরেন্টের ফোন নাম্বারটাও দিয়ে দিব। ভালো থাকবেন, ভালো রাখবেন, DHANBARI সংবাদের সাথেই থাকবেন। আমি সীমান্ত কফি হাউস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে চার দাওয়াত রইল সীমান্ত কফি হাউস।